মাদারীপুরের শিবচরে চেতনানাশকের মাধ্যমে অচেতন করে রাস্তা থেকে মায়ের কোল থেকে ৩ মাস বয়সী এক শিশুকে চুরি করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। খবর পেয়ে শিবচর থানা পুলিশের একাধিক টিম শিশুটিকে উদ্ধার কাজ শুরু করেছে। জানা যায়, জেলার শিবচর পৌরসভার চকবাজার জামে মসজিদের মোয়াজ্জেম রফিকুল ইসলাম স্ত্রী ও ৩ মেয়ে সহ পৌরসভার ডিসি রোড এলাকার হাজী আব্দুর রশিদ মোল্লার বাড়িতে ভাড়া বাসায় বসবাস করেন। মঙ্গলবার দুপুরে রফিকুল ইসলামের স্ত্রী রহিমা আক্তার তার ৩ মাস বয়সী শিশুকন্যা মারিয়াকে কোলে নিয়ে বাসা থেকে বাজারের উদ্দেশ্যে বের হয়। প্রায় ১ ঘণ্টা পর রহিমা আক্তার শিশুটিকে ছাড়া একা বাসায় আসে। এ সময় বাসার লোকজন মারিয়ার কথা জিজ্ঞেস করলে রহিমা অসুস্থ হয়ে পড়ে এবং জ্ঞান হারায়। পরে তার চেতনা ফিরলে সে জানায়, বাজারে যাওয়ার পথে রাস্তার মাঝে কেউ তাকে অচেতন করে মারিয়াকে চুরি করে নিয়ে গেছে আর তাকে শিবচর উপশহর এলাকায় ফেলে রেখেছিল। চেতনা ফিরে পাওয়ার পর সে কোনো মতে বাসায় এসেছে, তার কোনো কিছুই মনে নেই। এমন করে আবোল তাবোল কথাবার্তা বলতে বলতে রহিমা বেগম বারবার জ্ঞান হারালে তাকে হাসপাতালে চিকিৎসা দিয়ে বিশ্রামে রাখা হয়েছে। খবর পেয়ে শিবচর থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। পুলিশের একাধিক টিম শিশুটিকে উদ্ধারে কাজ করছে। শিবচর থানার ওসি রকিবুল ইসলাম বলেন, আমরা এলাকার বিভিন্ন সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছি, পরিবারের লোকজনদের সাথে কথা বলছি, বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে। শিশুটি উদ্ধারে মাঠে একাধিক টিম কাজ করছে। দর্শক, আমাদের চারপাশে এমন ঘটনা ঘটতে পারে, তাই সবাই সচেতন থাকুন, সতর্ক থাকুন। Desk report, CNI news 24।